আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। শায়েখ আহমদুল্লাহ হুজুর এবং আমাদের তাহেরি হুজুর যে দ্বন্দ্ব, যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জন্মের আগেও নবী ছিলেন, জন্মের পরেও নবী ছিলেন, নাকি 40 বছর পরে নবী হয়েছেন? তো আহমদুল্লাহ হুজুর বলেছিল যে উনি 40 বছর পরে, 40 বছর বয়সে উনি নবী হয়েছেন। কিন্তু তাহেরি হুজুর বলছে যে না, উনি জন্মের আগেও নবী ছিলেন, জন্মের পরেও নবী,
40 বছর বয়সে উনি নবুয়ত পেয়েছেন।
কথা নিয়ে তাহেরি হুজুর বলছে। তো এই নিয়ে মোটামুটি আমাদের ফেসবুক, ইউটিউব সব চ্যানেলে সরগরম এই কয়দিন যাবৎ যে আসলে ঘটনাটা কি, কোনটা সত্য, তাহেরি হুজুর সত্য নাকি আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুর সত্য। আসলে সত্য মিথ্যাটা সবচেয়ে বড় কথা নয়, বড় কথা হলো যে এই ভুলের অবসান ঘটিয়েছে এবং আমরা সত্য জানতে পেরেছি, এটি সবচেয়ে বড় আলহামদুলিল্লাহ। বর্তমান জামানায় ফেতনার যুগে বা ফেতনার সময় আমরা যে এই সঠিক একটা তথ্য বা সঠিক সমাধান খুঁজে পেয়েছে আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুর, উনি একটি কথা বলেছেন যে আসলে আমি যেটা বলতেছি যে গুছিয়ে কথাটি বলতে পারি নাই, যার কারণে আসলে এই বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। উনি সবার কাছে একই কথা বলছে এবং আল্লাহ এবং রাসূলের কাছে উনি ক্ষমা চেয়েছেন যে আল্লাহ এবং রাসূল যেন ওনাকে ক্ষমা করে দেয়। উনি বলছে যে হ্যাঁ, উনি জন্মের আগে নবী ছিলেন, জন্মের পরেও নবী এবং 40 বছর বয়সে উনি নবুয়ত পেয়েছেন। কথাটি সত্য এবং সঠিক। উনি এক বাক্যে স্বীকার আসছে এবং সকল কাছে ক্ষমা চেয়েছেন। আর এই ব্যাপারে উনি যে একটি বিবৃতি দিয়েছেন ওনার ফেসবুক পেজে, ওইখান থেকে যে উনি কী লিখেছেন, কী লিখে ক্ষমা চেয়েছেন, এই ব্যাপারে আসলে আমরা চলেন ওনার এই পেজ থেকে দেখে আসি। যাই হোক, আমরা সুন্দর দেখলাম এবং পড়লাম। আল্লাহ তাআলা আসলে আমাদের সঠিক জিনিসগুলি এবং সঠিক ইসলামের সঠিক তথ্যগুলি আল্লাহ এই হুজুরদের মাধ্যমে যেন আমরা জানতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক হুজুরদেরকে দান করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।